আপনার নাম?
দেখুন বন্ধুরা, বাংলাদেশিদের
আমার নাম মেহেরুন।
আপনি কোথায় থাকতেন?
অবস্থা। এরা ভারতে এসেছিল, এসআইআর না হলে আমরা এটা দেখতে পেতাম না,
আমি বাঁকড়ায় 6 নম্বরে ছিলাম, আমার নাতি চলে আইছিল, সে নাতিরে নিতে আইছি আমি।
কত বছর ছিলেন?
দেখতেই পাচ্ছেন তো।
এইখানে আমি 2 বছর পুরি নিয়ে আইছি।
আর আরও একটা কথা মনে হচ্ছে যে এরা দেশ ভাগ করে নিয়েছিল,
আমার নাতি পালাইছে,
চলে যাচ্ছেন কেন?
আমাদের সঙ্গে থাকবে না বলে।
চলে যাচ্ছে। এখানে ওর বাপ মা দেশে রয়েছে।
আজকে তারা আবার আমাদের
তাই আর
দেশের নথি নেই,
দেশে এসেই কাপড় খাবার জোটার জন্য, ওষুধ ডাক্তার
না না
এনআরসির ভয় পাচ্ছেন?
দেখানোর জন্য ওত পেতে বসেছিল।
না।
এখানে কত বছর আগে
এবার এসআইআর না হলে এটা তো আমরা জানতেই পারতাম না, তাই এসআইআরটা খুব জরুরি ছিল।
অনেক বছর আগে আইছি,
কি ঠিক বললাম তো?
চলে যাচ্ছেন কেন? আপনার নাম কি?
আমার নাম মেহেরুন বিবি।
আপনি কোথায় থাকতেন আগে?
আমি বাঁকড়ায় 6 নম্বরে ছিলাম। আমার নাতি চলে আইছিল, সে নাতিরে নিতে আইছি আমি।
কত বছর ছিলেন বাংলাদেশের দেশে?
এইখানে আমি 2 বছর পুরি নিয়ে আইছি। আমার নাতি পালাইছে, চলে যাচ্ছে।
চলে যাচ্ছেন কেন?
এখানে ওর বাপ মা দেশে রয়েছে। তাই আর না না না।
এদেশের নথি নেই তো আপনাদের? এনআরসির ভয় পাচ্ছেন? এখানে কত বছর আগে এসেছেন?
অনেক বছর আগে আইছি।
চলে যাচ্ছেন কেন?
ওই
কেন চলে যাচ্ছেন বলুন?
আমরা তো জানি না।
এনআরসির ভয়ে চলে যাচ্ছেন?
হ্যাঁ, এনআরসির ভয়তে আরো চলে যাতেছি।
এতদিন এখানে ছিলেন, এখানকার কোনো নথি তৈরি করতে পারেননি কেন?
না, না করতে হলে কি করব?
লক্ষ্মীর ভান্ডার পেতেন?
না না, লক্ষ্মী ভাণ্ডার পাইনি আমরা।
চেষ্টা করেছিলেন?
চেষ্টা করিলাম তা পাইনি।
কি বলেছিল?
কিন্তু তোমার গা হবে না, তোমার গা হবে না।
হ্যাঁ, কেন হবে না কেন?
তো তারাই জানে, আমরা কি করবো।
এখানে কি কাজ করতেন আপনি?
আমরা বা ফ্ল্যাটে ময়লার কাজ করতাম।
কোথায় এখানে কোথায় থাকতেন?
হুম,
কোথায় থাকতেন এখানে?
ওই আটগুড়া। হ্যাঁ,
এখন কিভাবে যাবেন?
এখন কিভাবে আমি অত করতে।